দুই বোন বসে বসে গল্প করতেছিলাম আর খাচ্ছিলাম এই জুসটা। তারপর আমার বোন ঘুমিয়ে পড়ছে, তারপর আর কি, তারপর আমিও ঘুমিয়ে পড়ছি ওর দেখা দেখি। তো দুই বোন একদম সে একটা ঘুম দিছি, এত আরামের ঘুম আর সহ্য হচ্ছিল না, তাই কারেন্ট চলে গেছে। আর কারেন্ট যাওয়ার সাথে সাথেই আমাদের ঘুম ভেঙে গেছে। আমি আমার বোনকে একটু বাতাস দিচ্ছিলাম এই পাখা দিয়ে। তারপর আর কি, নাও ঠালা পাখা ভেঙে গেছে, ভাগ্যিস আমার বোনের মুখে লাগে নাই, এটাই অনেক। তারপর আর কি উঠেই পড়লাম ঘুম থেকে। আর উঠতেই দেখি আম্মু এত সুন্দর করে মিষ্টি আলু সিদ্ধ করে রাখছে আমাদের জন্য, এটাই খাবো এখন।
সো গাইস, আমরা দুই বোন এখন ঘুমাই গেছিলাম, কারেন্ট চলে গেছে তার মাঝে দুই দুইবার। এখন আমরা তার তোমাদের তারফি খালারে খাওয়াচ্ছি মিষ্টি আলু, কাঁঠাল। এখন চা বানাই দিব, তারপরে কুকিজ খাবো। আর এই টি শার্টটা তারফি আপু নিয়ে আসছে আমার জন্য। দুই বোন গল্প করতে করতে একদম আরামসে ঘুমাই গেছি, বাট কারেন্ট আমাদের আরামের ঘুমের একদম বারোটা বাজাইতেছে। যাই হোক, চেহারাটা এমন অবস্থা, কেউ ভয় পায়ও না। যাই হোক, দেখা হচ্ছে একটু পরে। ওকে, টাটা।
তো ঘুম থেকে উঠেই তোমাদের তারফি আপুর জন্য একটু চা বানিয়ে দিলাম, because সে তো একদম বড় একজন চা লাভার। আর আমি একটু টেস্ট করে দেখতেছিলাম এখানে। আর এই দুটো দেখো চকলেট আর হচ্ছে কুকিজ, এটা তারফি আপু নিয়ে আসছে আজকেই, এজন্যই ট্রাই করে দেখতেছি যে কেমন। আর এই কুকিজটা কিন্তু অনেক মজার ছিল, একদম মানে চকলেটই চকলেটই ছিল। আর এই চকলেটটাও অনেক মজার ছিল, বাট ওইটা লাস্টে খাবো না। আজকে সারাদিন শুধু খাওন দাওন আর খাওন দাওন, মানে সারাটা দিন শুধুই খাইছি আমরা দুই বোন মিলে। আর দেখো এখন গল্প করতে করতে খাচ্ছি বাদাম, তারপরে খাইছি এই জেমস। ছোটোবেলায় এগুলা ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে করে খাইতাম। আর তারপর খাচ্ছি এখন আবার চকলেট। তো এত কিছু খাওয়ার পর এখন রাতের বেলা একবারে খাচ্ছি আমরা চিমটা দিয়ে মাংস। এগুলোকে ধাবড়াও বলে। আম্মু একদম গরম গরম বানাইছে, দুই বোন একদম গল্প করতে করতে রাতের নাস্তাটা সেরে ফেললাম। রাতের নাস্তা তো করছি সাড়ে এগারোটার সময়। আর দেখো এখন বাজে প্রায় দেড়টা মতো। আর এখন আমি হচ্ছে গুছাচ্ছি এই পাস্তাগুলা। সব বিছানা ভরা একদম জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন সব কিছুই গুছাবো। এখন এই চুড়িগুলো আমি একটু পরে পরে দেখবো, কারণ যখন তারফি আপু আসছিল তখন খুব তাড়াহুড়োর মধ্যে দেখছিলাম, তাই এখন একটু ভালো করে পরে পরে দেখতেছি আমি। আর সব কিছু খুব যত্ন সহকারে তুলে রাখতেছি। আর দেখো তারফি আপুর ব্যাগটা আমার মুখের থেকেও বড়, ওর ব্যাগটা নিয়ে একটু ভাবি মারতেছিলাম। আর দেখো বিছানার কি একটা অবস্থা। আর এখন বাজে দেখো রাত দেড়টা বাজতে যাচ্ছে, আম্মু আব্বু ঘুমাই গেছে, আর দুই বোন আমরা একদম ইঁদুরের মতো কুটকুট কুটকুট করতেছি। যাই হোক গল্প করতে করতে ঘুমাইছিলাম রাত আড়াইটার সময়। আর সকালে উঠে দেখো আম্মু এত টেস্টি তরকারি রান্না করছে।
হ্যালো গাইস, গুড মর্নিং। দেখো আমি সকাল সকাল উঠে এখন বসে গেছি আমার খাটারা নিয়ে। এখন এখান থেকে খাবো আমি স্টারশিপের ওই জুসটা। দেখো গাইস আমার খাটারা, চকলেটস আছে, ট্যাঙ্ক আছে, সস আছে। আজকে আমরা পাস্তা খেতে পারি, খেতে অবশ্য মানে যদি খাই তাহলে অবশ্যই রেসিপি আসবে। এ দেখো স্যুপ তোমাদের তারফি খালা কিনেছে। আর এখন আমি খাবো এইটা স্টারশিপের, অনেক মজা, আমার ফেভারিট এটা। কার কার পছন্দ কমেন্টস করো।
তো আমি এখন টুসটুস করে খাচ্ছি আর খেতে খেতে গেছিলাম লাইভে। আর দেখো আমার চুলটা বাঁধা হয়েছে, একদম মুরগির মতো লাগতেছে না? এরকম আজীবভাবে চুল বাঁধতে শুধুমাত্র আমিই পারি। আর নিজের চুল দেখে নিজেই হাসতেছি। আর লাইভ শেষ করে আসতেই দেখি আম্মু আট কেজি আম কিনছে।
এতগুলো আম দেখে তো আমি পুরাই অবাক, কারণ আমরা দুই বোন অনেক বেশি আম পছন্দ করি, এজন্যই আম্মু কিনছে। শুধু আমি কিনে নিয়ে একটা মিনি কাঁঠালও কিনছে, যাতে আমরা একদিন খেয়ে শেষ করতে পারি। বেশি বড় কিনলে ওইটা আমরা খেয়ে শেষ করতে পারবো না, আর ঈদের সামনে ঘর নোংরাও হবে, সো আমরা একদিন খেয়ে একদম শেষ করে ফেলবো। আর আমি এখন দুইটা আম ধুয়ে নিয়ে আসছি, এখন দুইটা আমি খাবো। আজকে সারাদিন আমি প্রচুর আম খাইছি। আমি তো মনে হয় দিনে আজকে আটটা আম খাইছি, হয়তো আমি গুনি নাই, অনেকগুলাই খাইছিলাম। তো খাওয়ান দাওয়ান শেষ করে এখন চলে আসলাম এই রুমটাতে। এখানে অনেক বেশি ধুলা পড়ে গেছিলো, আমি সব কিছু সুন্দর করে একদম মুছতেছি। তো চলে আসলো বাবা, অনেক কাজ আছে, এজন্যই আমি কাজ করতেছি, সাথে ভিডিও করতেছি। তো কাজ করা শেষ করে এখন চলে আসলাম দুপুরের খাবার খেতে। আর দুপুরের খাবার আজকে ছিল পেঁপে ঘন্ট, তারপর ছিল একটু মাংস, আর আম্মু আজকে মাছ রান্না করছিল, সেটা দিয়েই খাচ্ছিলাম। বাড়িতে এত পরিমাণে আম, তারপরও দেখো আমার আম্মুর এক স্টুডেন্ট এতগুলো আম দিয়ে গেছে, মানে বাসায় একদম পুরাই আম আর আম হয়ে গেছে। তোমরা যদি কেউ খেতে চাও অবশ্যই চলে আসো আমাদের বাসায়, তোমাদের আম খাওয়ার দাওয়াত দিয়ে দিলাম আমি। আর দেখো সন্ধ্যাবেলায় আম্মু কাঁঠাল তুলছে, এটা অনেক বেশি মিষ্টি ছিল। আমার বোন ঢাকাতে একাই থাকে, একা মানুষ কি রান্নাবান্না করে, কি খায় কি না খায়, এই জন্য ও এখানে আসলে আমরা ওকে অনেক বেশি একদম খাওয়াইতেই থাকি সারাদিন। এই তো খেতে খেতে কারেন্ট চলে গেছে, তাই আমরা দুই বোন বসে বসে এখন একটা সিরিয়াল দেখতেছিলাম। আর আমি ওকে চা বানাই দিছি, ভাগ্যিস পানি গরম হয়ে গেছিলো আগে থেকেই। ওর পানি গরম হওয়ার ঠিক একটু পরে কারেন্ট চলে গেছে, ও খাচ্ছে চা আর আমি খাচ্ছি চকলেট, আর দেখতেছি আমাদের ফেভারিট সিরিয়াল। তারপর দেখো কি হয়।
গাইস দেখেন, আমি ওরে বলছি কারেন্ট আসুক তারপর মাখাই দেবো, দেন আমি সিরিয়াল দেখতেছি আর দেখেন ও বেচারা চানাচুর আমাদের কোলের মধ্যে নিয়ে আদর করতেছে। ভাই মাখাই দিবা না, কারেন্ট আসুক তারপর।
এখনই
এই তো ছুরি পেঁয়াজ কাটা লাগবে তারপরে, তো কারেন্ট আসুক তারপর। কুছ ভি ছোটি বাচ্চি হো গিয়া।
যাই হোক, ও এখন চানাচুর মাখানো খাইতে চাইছে, এই জন্য আমি পেঁয়াজ কাটতেছি অন্ধকারের মধ্যেই। ও লাইট ধরছে আর ভিডিও করতেছে। বলছি যে পরে মাখাই দিব, বাট সে তো একদম নাসর বান্দা, সে এখনই খাবে, এজন্য মাখাই দিচ্ছি তাকে। অবশ্য পেঁয়াজ কুচিটা কিন্তু সে নিজেই করছে, আর আমি একটা সুন্দর দেখে বাটি ধুয়ে নিয়ে আসছি ড্রয়ার থেকে বের করে। আর দেখো এখানে আমি মাখাচ্ছি এখন। আমার হাতে চানাচুর মাখা আর আম মাখা খেতে ওরা দুজনেই খুব বেশি পছন্দ করে, সেটা হোক আম্মু বা আপু দুজনেই। সো একটুখানি পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি, এটা কিন্তু খেতে খুব বেশি মজা লাগে। মুড়ি দিয়ে খেতে তো আরও বেশি মজা লাগে, বাট মুড়ি এই মুহূর্তে বাসায় ছিল না, তাই এটাই মাখাই দিছি ওকে। কিন্তু দুঃখের বিষয় ওইটা খেয়েও আমাদের তারফি খালা শান্তি হলো না, তাই আমিও চলে আসলাম তার আবদার রাখতে। সো আমি এখানে সুন্দর করে আম মাখাবো। এখানে দিছি হচ্ছে মরিচের গুঁড়া, দেন চিনি আর লবণ, সব কিছু সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আমার হাতের আম মাখানো আমার আম্মু অনেক বেশি পছন্দ করে, তাই একটু বেশি করেই বানাচ্ছি। এতগুলো আম ছিলতে গিয়ে আমার অবস্থা পুরাই খারাপ, তো এখন সুন্দর করে মাখিয়ে দিছি। আর এই মাখানোটা আম্মু আর তারফি আপু দুজনে অনেক পছন্দ করছে। তো যাই হোক, আজকের এই খাওয়া দাওয়া ভরা ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।